আজ রবিবার আঠাশ অগস্ট দু হাজার ষোলো, তেরো ভাদ্র চোদ্দোশো তেইশ বঙ্গাব্দ শরৎকাল। কেউ বলেন জীবন হলো নদীর মতো বহমান, আবার কেউ কেউ ভাবেন জীবন বৃক্ষের মতো, একখানেই তার জীবনযাপন। আমরা কেউ কেউ ছুটতে ভালোবাসি, কেউ বা থিতু হতে চাই, কেউ কেউ এক বিশ্বাস, এক চিন্তা, এক ধ্যানে একমুখী হয়ে জীবন কাটাতে চান। আবার অনেকেই বারবার জীবনের রং বদলে ফেলেন, পথ বদলে ফেলেন, বহুমুখীন হতে পছন্দ করেন অনেকেই। দর্শক, যে যেভাবে যে বিশ্বাসী থাকুন না কেন, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, এই প্রত্যাশায় শুরু করছি আজকের দিন প্রতিদিন। আজ দিন প্রতিদিনে রয়েছে আজ কোথায় কি জানেন হয়তো, স্বাস্থ্য কথন, আজকের Banglavison এবং সবশেষে আনন্দ আড্ডা। চলুন পরিচিত হই আজকের অতিথির সঙ্গে। শুভ সকাল আপা, কেমন আছেন?
শুভ সকাল। আছি আল্লাহর রহমতে ভালো আছি।
আপা, আপনি দীর্ঘদিন ধরে নৃত্যের সঙ্গে জড়িত ছিলেন এবং সম্প্রতি আপনি নৃত্যকলায় অবদান রাখার জন্য শিল্পকলা পদক দু হাজার পনেরো অর্জন করেছেন, তো আপনাকে অনেক অভিনন্দন।
ধন্যবাদ।
আপা, আমরা আজকে জানতে চাইবো যে এই যে আপনি এরকম একটা পদক অর্জন করেছেন, তো আপনার অনুভূতি কেমন ছিল, সেই অভিজ্ঞতাগুলো নিয়ে আজকে আপনার সাথে আমরা গল্প করব, কথা বলবো, আড্ডা দিব এবং বর্তমানে নাচের অবস্থাটা কেমন সেই সম্পর্কে আপনার সাথে আলোচনা করব। কিন্তু তার আগে আমাদের কিছু নিয়মিত পরিবেশনা। আজ বাংলাদেশ শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে রয়েছে প্রতীক থিয়েটারের পরিবেশনায় প্রতীক নাট্যোৎসব। একাডেমিক স্টুডিও থিয়েটার হলে রয়েছে থিয়েটার আরামবাগের পরিবেশনায় নাটক নিখাই। নাগরিক ব্যস্ততা দিন দিন বাড়ছেই আমাদের, এরই মধ্যে ব্যক্তিগত কিংবা অফিসিয়াল নানান অনুষ্ঠানের আয়োজন করতে হয় অনেক সময়। বর্তমানে এরকম নানাবিধ অনুষ্ঠান ব্যবস্থাপনা অর্থাৎ সুন্দরভাবে পরিচালনার কাজ করার জন্য রয়েছে বেশ কিছু ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান। পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় বিভিন্ন ধরনের অনুষ্ঠানের দায়িত্ব সফলভাবে পালন করে আসছে প্রতিষ্ঠানগুলো। জেনে নিন কিছু ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের ঠিকানা ও যোগাযোগ নম্বর। ফিউশন ইভেন্ট সলিউশন, পঁয়ষট্টি গৌরনদী হাউস, পশ্চিম ধানমন্ডি, শঙ্কর, ঢাকা এক দুই শূন্য নয়। ফোন শূন্য এক নয় এক পাঁচ চার এক শূন্য এক সাত চার। G event management firm, Mohammadpur, Dhaka. Phone শূন্য এক সাত এক সাত আট এক ছয় শূন্য সাত আট। এইচ এক্স টি দুইশো চোদ্দো বাই বি, ফকিরাপুল, মতিঝিল, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। ফোন শূন্য এক এক নয় শূন্য আট দুই নয় এক ছয় দুই। লুসিড, বাড়ি চারশো উনসত্তর, সড়ক আট, বারিধারা ডিওএইচএস, ঢাকা। ফোন শূন্য এক সাত এক ছয় ছয় এক এক দুই তিন শূন্য। ওর্নাট ইভেন্টস, বাড়ি আঠারো বাই পনেরো, আজম রোড, মোহাম্মদপুর, ঢাকা। ফোন শূন্য এক সাত এক সাত দুই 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 ছয় তিন পাঁচ। ইভেন্ট ম্যানেজমেন্ট লিমিটেড, পঁচাশি বড় মগবাজার, ঢাকা। ফোন শূন্য এক সাত এক সাত সাত আট সাত এক চার শূন্য।
আকস্মিক দুর্ঘটনায় কারো মাথায় আঘাত লাগতে পারে, যেমন ক্ষণিকের ভুলে কোলের শিশু পড়ে গিয়ে মাথায় আঘাত পেতে পারে। সড়ক দুর্ঘটনায় বিশেষ করে মোটরসাইকেল আরোহীদের মাথায় আঘাত পাওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। এমন বিপদে কি করবেন তা জেনে রাখা ভালো। মাথায় আঘাত লাগার ফলে যেসব লক্ষণ দেখা দিতে পারে সেগুলো হলো মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা, খিঁচুনি, অচেতন অবস্থা, দুই চোখের নিচে রক্ত জমে কালো রং ধারণ বা ব্ল্যাক আই ইত্যাদি। অনেকেই মনে করেন মাথায় আঘাত লাগলেই নিশ্চিত মৃত্যু। ব্যাপারটা আসলে সেরকম নয়, বরং যত দ্রুত সম্ভব পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আঘাতের মাত্রা নির্ণয় এবং চিকিৎসার ব্যবস্থা করলে ক্ষতির মাত্রা অনেকখানি কমবে। এছাড়াও মাথায় আঘাত পেলে রোগীকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে, কিছু প্রাথমিক চিকিৎসাও দরকার হয়। শুধু তাই নয়, অনেক সময় মাথায় আঘাত লাগার পরে রোগী দিব্যি হাঁটাচলা করে থাকে, কথা বলে এবং সচেতন থাকে, তবু এসব রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে এবং সিটি স্ক্যান পরীক্ষাটিও করাতে হবে। কারণ কিছু কিছু ক্ষেত্রে মাথায় আঘাত লাগার পরে রোগীকে আপাত দৃষ্টিতে সুস্থ মনে হলেও পরে হঠাৎ অবস্থা জটিল হতে পারে। আজ Banglavison এর পর্দায় আপনাদের জন্য রয়েছে সকাল এগারোটা পাঁচ মিনিটে সরাসরি আড্ডার অনুষ্ঠান সকালবেলা রোদ্দুর, প্রযোজনা আরিফ হোসেন। দুপুর একটা পাঁচ মিনিটে পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র।
আর কাহারও কুনজর পড়িবে না।
বিকেল পাঁচটা বিশ মিনিটে ভর্তি পরীক্ষা বিষয়ক সরাসরি অনুষ্ঠান পরীক্ষা প্রস্তুতি, প্রযোজনা মামুন খান। সন্ধ্যা ছটা পাঁচ মিনিটে স্কুল এবং কলেজ বিষয়ক অনুষ্ঠান কিশোয়ান এবং ক্লাসের বাইরে, প্রযোজনা রফিকুল ইসলাম ফারুকী। আজ সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে রয়েছে বরেণ্য ব্যক্তিত্বদের জীবনকর্ম নিয়ে স্মৃতিচারণমূলক আয়োজন নানা রঙের দিনগুলি, প্রযোজনা মামুন খান। রাত আটটা পনেরো মিনিটে দেখবেন ধারাবাহিক নাটক মেঘের পরে মেঘ জমেছে, রচনা ও পরিচালনা অঞ্জন আইচ।
তুমি অনেক সুন্দর করে কথা বলো। আপনার মন অনেক সুন্দর। তুমি যতই শুদ্ধ ভাষায় কথা বলো, আমি তোমাকে মাফ করব না।
রাত নটা পাঁচ মিনিটে দেখবেন মাসুদ সেজানের রচনা ও পরিচালনায় ধারাবাহিক নাটক চলিতেছে সার্কাস। রাত এগারোটা পঁচিশ মিনিটে দেখবেন ভিন্নধর্মী স্ট্রিট শো রাত বিরাতে, প্রযোজনা কাউনাইন সৌরভ। দর্শক, এছাড়া সকাল সাড়ে সাতটা, সকাল দশটা, বেলা এগারোটা, দুপুর বারোটা, দুইটা, বিকাল চারটা, পাঁচটা, সন্ধ্যা সাড়ে সাতটা, রাত সাড়ে দশটা এবং রাত দেড়টায় দেখুন Banglavison সংবাদ। আপা, আবারও ফিরে এলাম আপনার কাছে। শুরুতেই যেটা বলছিলাম যে আপনি শিল্পকলা পদক দু হাজার পনেরো পেয়েছেন নৃত্যকলায় অবদান রাখার জন্য, তো এই যে অর্জনটা পেলেন, এটার অভিজ্ঞতা কেমন ছিল?
কখনো কিন্তু ভাবিনি যে এবারে আমি এটা পাবো, কিন্তু সবারই মনে তো একটা আশা থাকে।
আচ্ছা
এবং শিল্পকলা এই পদকটা শুরু করেছে মাত্র মানে দুই হাজার তেরো থেকে।
আচ্ছা।
তে আমি যখন প্রথম শিল্পকলা থেকে আমাকে ফোন করা হলো যে ওনাদের অফিসার একজন ফোন করেছে যে ম্যাডাম এবারে শিল্পকলা পদক দুই হাজার পনেরো আপনি পাচ্ছেন।
তখনকার অনুভূতি?
তখন সত্যি আমার কাছে মানে খুবই একটা আনন্দের বিষয় ছিল ওই মুহূর্তটা। তা আসলে শিল্পকলা একটা ভালো উদ্যোগ নিয়েছে যে তারা এরকম একদম ইয়ের থেকে তুলে নিয়ে আসছে, এক একজন শিল্পকে তারা সম্মান দিচ্ছে, স্বীকৃতি দিচ্ছে।
জি। আচ্ছা, আনন্দের বিষয়।
এটা সত্যি একটা ভালো ইয়ে এবং আনন্দের বিষয়। তো তারা যে আমাকে এবার মনোনীত করেছে, আসলে এই জন্য আমি শিল্পকলার মহাপরিচালক লিয়াকত আলী লাকি এবং জুরি বোর্ডে যারা ছিলেন এবং নৃত্যশিল্পী সংস্থা যেটা আছে এনাদেরও অবদান আছে।
জি। আচ্ছা,
আমি এনাদের সবার কাছে কৃতজ্ঞ যে ওনারা আমাকে মনোনীত করেছে।
তো অভিনন্দন আসলে আপনাকে।
হ্যাঁ, মানে প্রথম দুইজন পেয়েছে, তেরোতে পেয়েছিল আমানুল হক আমারই নৃত্যগুরু, তারপরে চোদ্দোতে পেয়েছেন রাজশাহীর নৃত্য প্রশিক্ষক বাদল ভাই।
দীর্ঘদিন ধরে নাচের সাথে জড়িত আছেন, তো আপনার এই যে নাচের সাথে সম্পৃক্ততা, এটা আসলে শুরুর গল্পটা কেমন ছিল?
ঝিনাইদহ আমার বাড়ি, ঝিনাইদহ শৈলকুপাতে আমার একটা গ্রামে আমার জন্ম।
আচ্ছা। জন্ম।
আমি উনিশশো ছাপ্পান্ন সালে আমার জন্ম। এবং সবচেয়ে বড় এক বিষয়টা হলো যে আমার বিয়ে হয়েছে অনেক ছোটোবেলায়, এবং আমার হাজব্যান্ড যিনি প্রয়াত নৃত্যগুরু হাবিবুল চৌধুরী, উনি আমার গুরু নাচের ইয়েতে।
আচ্ছা। আচ্ছা।
এরপরে আমি বুলবুল ললিতকলা একাডেমিতে, উনি উনিও বুলবুল একাডেমিরই শিক্ষক ছিলেন তখন, এটা সিক্সটি সিক্স, তখন আমাকে বুলবুল একাডেমিতে ভর্তি করে দেয়।
আচ্ছা, সেটা কত সালের কথা? আচ্ছা।
তখন থেকেই বুলবুল একাডেমিতে আমার শিক্ষা শুরু। তখন আরেকজন গুরু ছিল বাবু রাম সিং, উনি মণিপুরি।
আচ্ছা।
আর ঝুনু আপা মানে রাহিজা খানম ঝুনু, আমাদের এখন নৃত্য গুরুমাতা রাহিজা খানম ঝুনু, তখন উনিও নিতেন ক্লাস।
আচ্ছা।
তো ওইখানে আমার শিক্ষা শুরু। এরপরে ওখান থেকে আমি উনিশশো সত্তর সনে আমি ওখান থেকে প্রথম শ্রেণীর প্রথম হয়ে সে শিক্ষাও first class ফার্স্ট হয়েছে।
আচ্ছা, তার মানে উনিশশো সত্তর সালে আপনি first class first হয়েছিলেন।
তখন তো আর অন্য কোনো চ্যানেল ছিল না, শুধু একটাই চ্যানেল ছিল বিটিভি।
তখন একটাই চ্যানেল ছিল। জি।
আমি নিয়মিত শিল্পী হিসেবে ওখানে ছিলাম। যতটা মানে যে স্টেট প্রোগ্রাম যেগুলা আমাদের বিদেশি এরা যখন আসতো, স্টেট প্রোগ্রামগুলা প্রতিটা প্রোগ্রামই আমাকে পারফর্ম করতে হতো।
আচ্ছা, পারফর্ম করতেন।
এবং তখন তিনটা একাডেমি ছিল।
হুম।
একটা হলো আমাদের নৃত্যগুরু জি এ মান্নান সাহেবের নিক্কন ললিতকলা একাডেমি, আর একটা আমাদের নৃত্যগুরু গহর জামিল, প্রয়াত গহর জামিলের ওনার জাগো আর্ট সেন্টার, আর বুলবুল একাডেমি।
জি। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
পরে অবশ্য আমাদের আলতামাস ভাইও একটা একাডেমি করেছিল, সঙ্গীত বিতান।
তো যখনই কোনো অনুষ্ঠান হতো, রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠান বা এই যে রাষ্ট্রীয়ভাবে যে বিদেশে কালচারাল ট্রুপ পাঠানো, তখন দেখা যেত যে এই তিনটা একাডেমি থেকেই যারা মানে ভালো করছে, ভালো পারফর্মার, এদেরকেই ডাকা হতো আর কি।
হুম হুম।
এদেরকে ডেকে তখন একটা টিম ইয়ে করা হতো। তো আমাকে তখন দেখা যেত যে গহরদা একটা অনুষ্ঠান করবে, এই সালেহাকে ডাকো, সালেহা আসো।
আচ্ছা।
এই মান্নান ভাই একটা অনুষ্ঠান করবে, এই সালেহাকে খবর দাও, এই সালেহা আসো, রিহার্সাল শুরু করি।
আপনার উপর সবারই আস্থা ছিল।
মানে আর আমি সবসময় মানে টাইম মেনটেন করে চলতাম।
আচ্ছা।
আমাকে যদি বিটিভিতে রিহার্সেল দিত নয়টায়, যে কালকে থেকে কালকে নটায় শুরু হবে রিহার্সেল, তো দেখা যেত যে আমি আটটা সাড়ে আটটায় পৌঁছে গেছি।
হুম। জি। অনেক পাংচুয়াল ছিলেন।
আমি সবসময় মানে টাইমটাকে প্রাধান্য দিতাম।
আস্থাটা বেশি ছিল সবার।
হ্যাঁ, সবাই আমাকে ডাকতো এবং এই তিন গুরুই আমাকে খুবই মানে স্নেহ করতো, ওই আমি এটা বলতে পারি।
জি।
এবং ওই সময় আমা আমার ব্যাচে, বুলবুল একাডেমির ব্যাচে আমরা এখনও জিনাত বরকতুল্লাহ, তারপরে এই যে লুবনা মরিয়ম, এখন নৃত্যশিল্পী সংস্থা যে মিনু হক সভাপতি উনি সংস্থার, উনি,
জি। জি, জি। আচ্ছা।
আমরা কিন্তু ওই তারপরে যে নাচের ইয়ে ছিল আমির হোসেন বাবু, মারা গেছে, ও পরে অবশ্য ফিল্ম লাইনে চলে গেল।
জি।
আমরা কিন্তু এক ব্যাচের ছিলাম।
আচ্ছা।
এরপরে যখন ওই যে পারফরমেন্স, ওই যে বিভিন্ন অনুষ্ঠান বা রাষ্ট্রীয় অনুষ্ঠান এগুলো যখন বা বিদেশে যাওয়া, এরপরে আমাদের সাথে যুক্ত হলো এই যে দীপা খন্দকার এখনও আছে শিল্পকলায়, এই তারপরে কাজল ইব্রাহিম, এরা আমরা তখন এক ব্যাচের ছিলাম আর কি।
জি, জি। জি। আচ্ছা।
তখন বড় বড় টিম যেত। আমার জীবনের প্রথম ট্যুর কিন্তু মালয়েশিয়া, এটা সেভেন্টি সেভেন।
আচ্ছা।
তখন ছিল অবশ্য ওইটা মালয়েশিয়াতে অবশ্য একটা ছোট্ট টিম ছিল, হ্যাঁ রাষ্ট্রীয় ট্যুর ছিল, সে ওটা ওটা মাত্র আটজনের টিম ছিল।
সেটা কি রাষ্ট্রীয় ট্যুর ছিল? আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
নাচে শুধু চারটা মেয়ে ছিল আর একটা ছেলে, যে হাসান ইমাম, আর আমরা চারটা মেয়ে ছিলাম, পিনু খান, জিন্নাত বরকতুল্লাহ, আমি সালেহা চৌধুরী আর আফরোজ জিলানি বলে একটা মেয়ে ছিল।
জি। জি।
ও অবশ্য পরে বাইরে বোধহয় চলে গেছে ওর বিয়ের পরে, ও আর পরে নাচে কন্টিনিউশন ছিল না।
জি, জি।
ওই সেভেন্টি সেভেনেই আমরা প্রথম যখন চীনে যাই তখন মানে টিম লিডার ছিল শামসুল হুদা চৌধুরী।
হুম, হুম।
পরে যিনি
তখন কি ধরনের নৃত্য চর্চা হতো?
আমরা যখন চায়নাতে যাই তখন এক মাস রিহার্সেলটা হয়েছে।
আচ্ছা।
সেই রিহার্সেলটা কোথায় হয়েছে? ভিকারুননিসা স্কুলে, একদম সকাল দশটায় থেকে পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা।
ওখানেই তখন এই যে ওখানে রান্না বান্না সব, লাঞ্চ খাওয়া নাস্তা, মানে ওইখানে সারাদিন ধরে এক মাস রিহার্সাল হয়েছে।
আচ্ছা।
তো উনি ছিলেন ওইটা টিম লিডার। ওইখানে তখন আমরা ষাট জন ছিলাম, নাচের মেয়েই ছিল চোদ্দোটা।
আচ্ছা।
এখন তো অনেক শিল্পী, তখন তো সব হাতে গোনা, মানে ছেলেও দেখা গেছে যে ওই মানে পারফর্ম করার মতো এই।
হাতে গোনা কয়েকজন ছিল। জি, বা ওই সময় একটা প্রতিকূলতাও ছিল যে মেয়েরা নাচে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো। আমি এই যে যেমন আমি, আমার ক্ষেত্রেও আমার শ্বশুর শাশুড়ির অনেক ইয়ে ছিল।
প্রতিকূলতা ছিল।
শ্বশুর ছেলেকে বলতো, তুমি করছো করো, মানে বৌমাকে আর নিও না, বৌমা থাকে, সে বৌমাকে আর এ লাইনে নিও না, মানে আমার এই ধরনের ইয়ে ছিল।
আচ্ছা।
আর আমার বাবা মা তারাও চাইতো না বা পছন্দ করতো না।
তার মধ্য থেকেও হচ্ছে আপনি এতদূর পর্যন্ত এসেছেন। তারপর একটু জানতে চাই যে আপনি সত্তর সাল থেকে শুরু করে উনিশশো আটাশি সাল পর্যন্ত প্রায় দেড় দশক আপনি পারফর্ম করে গিয়েছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে হচ্ছে আপনি পারফরমেন্স থেকে বেরিয়ে এসে আপনি প্রশিক্ষক হিসেবে কাজ করা শুরু করেছেন। তো সেই অভিজ্ঞতাগুলো একটু জানতে চাই।
প্রশিক্ষক হিসেবে আমি আজিমপুর লেডিস ক্লাবে শিক্ষকতা করেছি, তারপরে রংধনু ললিতকলা একাডেমিতে শিক্ষকতা করেছি।
আচ্ছা।
এর সবশেষে আর বুলবুল একাডেমিতে তো ছিলামই, ওই যে তখন পারফর্মিং ইয়ে হিসাবে আর কি, প্রোডাকশন সাইডে যেটা, ওটাতে ছিলাম।
জি, জি, পারফর্মার হিসেবে ছিলেন। জি।
এরপরেই আমার মানে শিশু একাডেমি যখন থেকে তৈরি হলো ছিয়াত্তর সনে, আমি প্রথম থেকেই।
হুম, হুম।
আজকে শিশু একাডেমির এই যে প্রশিক্ষণ কোর্সের যে রমরমা অবস্থা এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এবং উপজেলাতেও আছে আর কি, শিশু একাডেমিতে আমি শিক্ষকতা হিসেবে আর কি জড়িত।
জি। জি। এখন আপনি কি নিয়ে ব্যস্ত আছেন?
আমার একটা একাডেমি আছে, আমার আমার ওটা আমার মেয়ের নামে, লিজা ললিতকলা একাডেমি, ওটার সেক্রেটারি আমি।
জি। আচ্ছা। আচ্ছা, এটা কি ঢাকাতেই?
হ্যাঁ, এটা আমি green road staff quarter community সেন্টারে ভাড়া নিয়ে ওটা কার্যক্রম ওখানে চালাই।
আচ্ছা, আচ্ছা। আমরা তো জানি যে নৃত্যের অনেকগুলো শাখা রয়েছে, তো আপনি আসলে এখন কোন শাখাগুলোকে গুরুত্ব দিয়ে প্রশিক্ষণ দিচ্ছেন?
আমরা যখন শিখেছি এই যে বুলবুল, এখন বুলবুল একাডেমিও অবশ্য ভাগ ভাগ করেছে, এখন প্রশিক্ষক হয়েছে, তখন এত এরকম ছিল না।
জি।
তো তখন ওই যে বললাম যে বাবু রাম সিং, উনি দেখা যেত মণিপুরি শেখাচ্ছেন, উনি হয়তো ভরতনাট্যম শেখাচ্ছে, মানে এরকম ওখানেও তখনও ছিল, কিন্তু একসঙ্গে এরকম ভাগ ছিল না, বিভাগগুলো ভাগ ছিল না।
ভাগ ছিল না। আচ্ছা।
আমরা এইভাবে শিখেছি কিছু কিছু মানে ইয়ে। এখন যেমন কথক যে কথক করছে, যে কথক করছে, ভরত যে করছে ভরত করছে, এর এখন ভাগ হয়েছে।
হ্যাঁ।
আমার সময় তো ওইটা ছিল না। তবে আমি যেটা এখন যেটা আমি শেখাই, এটাকে আমি মানে ওই যে সৃজনশীল মানে আধুনিক, এটা আমার ওই রকম ওখানে হয়তো মিক্সড হয়েছে।
জি।
আমি যখন একটা না নৃত্য তৈরি করি, কম্পোজ করি, দেখা যায় যে হয়তো ভরতকেও কিছুটা আনলাম, মণিপুরীর থেকেও কিছুটা নিলাম, সাধারণ থেকেও কিছুটা নিলাম, এইভাবে আর কি একটা ইয়ে হয়।
জি। আপনার কাছ থেকে আমি আলাদাভাবে একটু জানতে চাচ্ছি যে একজন ভালো নৃত্যশিল্পী বা একজন দক্ষ গুণী নৃত্যশিল্পী হতে গেলে তার কি কি গুণ থাকা দরকার বলে আপনার কাছে মনে হয়?
নাচের প্রথম এটাই হলো এক্সারসাইজ। এক্সারসাইজ না করলে তার শরীর তৈরি হবে না। একজন নৃত্যশিল্পী যখন নৃত্য করে, তার শরীরটাকে ওইভাবে যদি নৃত্যের মধ্যে সে ডুবে না যেতে পারে, তার শরীর, তার মনে করেন যে নৃত্য তো অনেকেই করে, কিন্তু তার মধ্যে কয়জন গুণী শিল্পী বের হয় যে না ওরটা ভালো, ও ভালো নাচে, এটা যতক্ষণ সে তার নিজের ইয়ে ভাবে ওইভাবে তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ধরা পড়ে না।
জি। জি।
তাই আমরা আর এক আমরা যখন করেছি তখন আমরা আমাদের নৃত্য গুরুদেরকে যেভাবে আমরা সম্মান করেছি, শ্রদ্ধা করেছি এবং গুরুমুখী বিদ্যা যেটা আমাদের সময় যেটা ছিল, এখন মানে ওই জিনিসটা অনেকটা কমে গেছে বলবো।
জি। আচ্ছা।
কমে গেছে কারণ হিসেবে বলতে পারি যে আগে, এখন যেমন এত চ্যানেল হয়েছে, এত স্যাটেলাইট, সবাই অভিভাবকরাও ভাবে যে আমার মেয়ে কত তাড়াতাড়ি একটা টিভিতে প্রোগ্রাম করতে পারবে, মানে কোন টিচারের কাছে শিখালে সে তাড়াতাড়ি মানে একটা ইয়ে করতে পারবে, হ্যাঁ এই যে পর্দার সামনে আসতে পারবে।
টিভিতে যেতে পারবে। জি। ভালো কাজ করতে পারবে বা পর্দার সামনে আসতে পারবে।
এই যে যেমন এখন জাতীয় নৃত্য বা জাতীয় শিশু প্রতিযোগিতা হয়, এটা শিশু একাডেমি থেকে হয়, এটা প্রতি বছরই হয়, একদম প্রতিটা জেলার থেকে উঠে আসে আর কি।
জি।
আমাদের সময় আর এখনকার সময় আমি শুধু এইটাই পরিবর্তন দেখি। এবং সবচেয়ে বড় কথা যেমন আমার শিশু একাডেমিতে ওখানে জুন টু জুলাই সেশন, কিন্তু যখন ভর্তি হয় দেখা যায় প্রচুর বাচ্চা ভর্তি হয়েছে, ক্লাসে জায়গা হচ্ছে না।
হুম হুম। জি। আচ্ছা।
কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় বছর শেষে যখন হয়তো ফাইনাল পরীক্ষাটা হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে আমাদের খাতায় যত বাচ্চা ভর্তি হয়েছিল ওইভাবে অতটা নাই, ঝরে যায়।
আচ্ছা।
তারপরেও শিখছে অনেকেই, কিন্তু শিখছে, কিন্তু আমি মানে এই যে ধরে রাখা ধরে রাখা যেটা, এই এটা মানে কমে গেছে।
ধরে রাখার যে বিষয়টা।
এ হয়তো কিছু নাম করছে, টিভি টুভিতে নাচ করলো বা হয়তো বাইরে গেল, এরপরে দেখা যায় ওই বললাম যে বন্ধকতা, ওই যে আমাদের ফ্যামিলিগত আছে, নৃত্যটাকে এখনও মানে ওইভাবে গ্রহণযোগ্য হয় নাই, যার ফলে হয়তো তাকে ছেড়ে দিতে হয়।
জি, জি। আচ্ছা। ছেড়ে দিই। এই প্রসঙ্গে একটু আসি যে এখন আমাদের দেশে দেখা যাচ্ছে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যারা নৃত্য নৃত্য প্রশিক্ষণ দিয়ে আসছে। তো সেক্ষেত্রে একটু আপনার কাছ থেকে জানতে চাই যে এইসব প্রতিষ্ঠানগুলো একজন গুণী বা একজন দক্ষ নৃত্যশিল্পী গড়ে তোলার ক্ষেত্রে কি ধরনের ভূমিকা রাখছে বলে আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, এখন প্রতিষ্ঠান অনেক হয়েছে, দেখা যাচ্ছে যে প্রতিটা টিচারই তার হয়তো পার্সোনাল একটা ইয়ে করেছে বা এক একটা প্রতিষ্ঠানে আছে।
জি।
শিশু একাডেমিতেও তো এখন অনেক টিচার, আগে যেমন আমরা দুইজন টিচারের সমস্ত ক্লাস নিতাম, এখন সেখানে আটজন টিচার শুধু নৃত্যে, ওখানে তো সব বিষয়ই আছে।
জি। জি। নৃত্যের জন্য।
তো এরকম অনেক প্রতিষ্ঠান এখন গড়ে উঠেছে ঠিকই, কিন্তু মানে সেইভাবে শিক্ষার ইয়েটা আর এখন ওই যে মানে বাচ্চাদের ওরা অবশ্য এখন সময়ও দিতে পারে না, এখন যেমন ব্যস্ত হয়েছে তারা লেখাপড়ায়, স্কুল, কোচিং, মানে প্রাইভেট টিউটার, এগুলা নিয়ে সময় দিতে পারে না।
জি।
হয়তো দেখা যায় যে ভর্তি করেছে ঠিকই, কিন্তু আবার ওই যে আনা নেওয়া, হয়তো যে বাচ্চাটার মাও জব করে সেই বাচ্চাটার পক্ষে আনা নেওয়া অসুবিধা।
আচ্ছা।
অনেক ক্ষেত্রেই এখনও অসুবিধা আছে, যেটার জন্য ঠিক ওইভাবে গড়ে উঠছে না আমি মনে করি।
আচ্ছা, আপনার পরামর্শ কি থাকতে পারে?
এত অস্থিরতা হলে হবে না, কারণ এটা একটা শিল্প এবং এটা এটা একটা দীর্ঘমেয়াদী।
জি।
এটাকে মানে ধারণ করতে হবে, এটার প্রতি শ্রদ্ধা করে এটাকে শিখতে হবে। এই দুই দিনেই আমি একজন বড় শিল্পী হব বা মিডিয়াতে একটা প্রোগ্রাম করলাম মানেই যে আমি একদম বিখ্যাত হয়ে গেলাম, এই মনোভাবটা ত্যাগ করতে হবে। এইটা করে এটার পিছনে লেগে থাকতে হবে, এটার পিছনে সময় দিতে হবে, শিখতে হবে এবং গুরুজনদেরকে তো সম্মান করতেই হবে।
জি জি। আমরা কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং আপনাকে আমি আবারও অভিনন্দন জানাচ্ছি। নৃত্যকলায় আপনি শিল্পকলা পদক দু হাজার পনেরো পেয়েছেন, অভিনন্দন আপনাকে। যারা নতুন নতুন শিল্পী আসছে, যারা নৃত্যকে পেশা হিসেবে নিতে চায়, যারা আপনাদের দেখানো পথে হাঁটতে চায়, তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
বললাম তো আমার হাজব্যান্ডও নৃত্য শিক্ষক ছিল, কিন্তু আমাদের সময় তো আমরা ভাব মানে ভাবাই যায় না যে এটাকে পেশা। কিন্তু এখনও এই যে আমাদের ছেলেরা, যেহেতু ছেলেদের তো আমাদের ফ্যামিলির ছেলেরাই তো মুখ্য সোর্স অফ ইনকাম, এখনও সেইভাবে এটাকে পেশা হিসেবে নিতে পারছে না, সাহস পায় না। মানে একটা মেয়ে বিয়ের ইয়ে আসলো, ছেলে কি করে, নাচ শেখায়, নাচের স্কুলে চাকরি করে। তো দেখা যায় যে না, নাচের স্কুলে তার মানে তার সলভেন্সি ওরকম না। এটাই সেই জন্য মনে করি যে এই এই সব ক্ষেত্রে আমাদেরকে সরকারকেও আগায় আসতে হবে, এটাকে একটা প্রাধান্য দিতে, যে এদের যেমন শিল্পকলা, হ্যাঁ শিল্পকলাও ভালো কাজ করছে, এটা ঠিক, তারা প্রতিটা জেলা প্রতিটা ইয়েতে গড়ে তুলছে বাচ্চাদের তৈরি করার জন্য, যেমন প্রতিযোগিতার মাধ্যমে বাচ্চাদেরকে উঠায় আনা, এগুলো করছে।
জি
কিন্তু তারপরেও মনে করেন যে এই যে মানে স্থায়িত্ব, স্থায়িত্বটা কম হচ্ছে।
জি
এখন এটার বিষয়ে একটু জোর দেওয়া দরকার, ছেলেরা যাতে এখানে এসে সেও এই এই মাধ্যমেও সে জীবিকা অর্জন করতে পারবে বা তার জীবন যেমন চালাতে পারবে, এরকম একটা ইয়ে তৈরি করতে হবে।
জি জি জি, আমরাও সেই আশা করছি যে নানা প্রতিকূলতা দূর করে বাংলাদেশের নৃত্যশিল্প অনেক দূর এগিয়ে যাবে।
হুম হুম।
আপা, আপনাকে অনেক ধন্যবাদ আজকের সকালে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকেও, Banglavison কে, যে আজকে এই অনুষ্ঠানে আমাকে এখানে ডেকে আনা হয়েছে, এর মাধ্যমে আমি কিছু কথা বলতে পারলাম।
প্রিয় দর্শক, এতক্ষণ কথা হচ্ছিল অতিথির সঙ্গে, এবার সময় হলো বিদায় নেবার। আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনার যে কোনো মতামত ও পরামর্শ জানাতে লিখুন এই ঠিকানায়। প্রযোজক দিন প্রতিদিন Banglavison, নূর টাওয়ার, একশো দশ বীরোত্তম সি আর দত্ত রোড, ঢাকা এক দুই শূন্য পাঁচ। ফোন নয় ছয় তিন দুই শূন্য তিন শূন্য থেকে চার পর্যন্ত। আমাদের ইমেল অ্যাড্রেস দিন প্রতিদিন at Banglavision dot TV. আলবেনীয় মানবতাবাদী মাদার তেরেসার একটি উক্তি বলে বিদায় নেব আজ। তিনি বলেছেন, যেখানেই যাও ভালোবাসা ছড়িয়ে দাও। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ ও সুন্দর থাকুন। আজ সারাদিন সবার জন্য শুভ ও কল্যাণময় হোক।